এই জন্যই তো আমি বলি, আমার জাতি যদি কমসে কম আলেম ওলামার উপরে আঙ্গুল না উঠায়া এর পিছে চলতো, তাহলে আমার জাতির জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়েছিল, যদি শুধু আঙ্গুল না উঠাইত। কিন্তু যাব তো যাব কোথায়? আমি তো প্রকাশ্য বলি, এই পোশাকের উপরে আমাকে ডেলি যতবার আঙ্গুল দেখতে হয়, আমি নিরানব্বই দেশ ঘুরা কোনো দিন আমার এই পোশাকের উপরে কাউকে আঙ্গুল উঠাইতে দেখি নাই। আমার দেশে যতবার আমাকে আঙ্গুল দেখতে হয়, আমি নিরানব্বইটা দেশ ঘুরা কোনোদিন এই পোশাকের উপরে কাউকে আঙ্গুল উঠাইতে দেখি নাই, বরং প্রশংসা করছে। আমার বয়ান আছে, আপনি দেখেন, আমার টুপি যতটুকু প্রশংসা সারা দুনিয়ায় কুড়াইছে, আমার বিশ্বাস কোন সাফারি কোনোদিন আজ পর্যন্ত এতটুকু পোশাক কারো এতটুকু প্রশংসা কুড়াইতে পারে নাই। টুপি ধরেই বলছে, your cap is very nice. তোর টুপিটা কই থেকে পাইলি? এই টুপি তো কারো মাথায় দেখি না। আমার টুপি যতটুকু প্রশংসা কুড়াইছে, এই জন্য পায়ে হাত দিয়া বলি, আঙ্গুল উঠাবো না। উঠাবেন? আ আর আজকের থেকে নামাজ ছাড়বো না, পাক্কা ওয়াদা। আ নামাজ প্রেক্ষাপটের উপরে একটা কথা বলবো, দুটা কথা। আমরা প্রতিবাদ করতেছি, এটা সত্য, এটা ইমানি দায়িত্ব, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ। শুধু প্রতিবাদ না, ওদের পণ্য বর্জন করা উচিত ছিল। আমি তো বলি এক রাত্রে দুনিয়া সিধা করা যায়, এক রাত্রে। আজকে মুসলমান দুইশো কোটি মুসলমান ইন্টারনেট ব্যবহার করা ছাড়া দেখ, দেখবেন এক সপ্তাহে সিধা। কেননা মুসলমান যুবক যুবতীর থেকে ইন্টারনেট কেউ বেশি ব্যবহার করে না, যারা আবিষ্কার করছে ওরাও করে না। বিশ্বাস হয় না? যুবকরা সারা রাত্র ইন্টারনেটে পড়ে থাকে। ওরা বলবে আমেরিকা সেমরিকা, আমি জানি, আমাকে চিনাইতে হবে না। রাত্র সাতটার পরে কোনো আমেরিকান সজাগ থাকে না, শুধু দুই রাত্র ছাড়া। পাঁচ রাত্র সাতটা হবে ঘুমায়া যাবে, সকাল ছয়টায় উঠবে, পাঁচটায় উঠবে। আমাকে চিনাইতে হবে না, আমি দুনিয়া ঘুরি। এন্টার আফ্রিকায় আসরের পরে কোনো দোকান খোলা পাবেন না, শুধু দুই ধরনের দোকান খোলা পাবেন, একটা খাওয়ার দোকান, একটা ওষুধের দোকান, আর কোনো দোকান খোলা নাই। ফজরের পরে খুলবে, আসর পর্যন্ত সব অফ, তারপরে ঘুম, আবার ফজরে খুলবে। ওরা আমাদেরটা নিছে। আল্লাহ রসুল বলছে, দোয়া দিছিল আল্লাহ রসুল, আল্লাহুম্মা বারিক লি উফি উম্মতি ফি বুকুরিহা। আল্লাহ সকাল সকাল আমার উম্মত যারা ব্যবসা করে এদেরকে বরকতের গাট্টিটা দিয়া দিয়েন। দোকানেই খোলে বারোটার সময়, বরকত কোত্থেকে পাবে?
হাজার কোটি টাকার মালিকও এখন বরকত শূন্য, আর যে সবজি বেচে ও বরকত শূন্য। সত্য তো? তো মেরে দোস্ত, কি জানি বুঝাইতেছিলাম, কি জানি বুঝাইতেছিলাম, শুধু প্রতিবাদ যথেষ্ট না, আরো দুটা কাজ আমাদের করণীয় আছে, যদিও আমরা করি নাই। পঞ্চাশ দিন হইয়া চলল, মনে হয় বেশি হয়ে গেছে, আজকের রাত্রে পঞ্চাশের উপরে হবে। ফিলিস্তিনের যুদ্ধ, ডেলি দুই রাকাত সালাতুল হাজত পড়া দরকার ছিল, ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ। কিন্তু এই মেসেজ জাতির কানে আসে নাই, আর আমরাও পড়ি নাই। আমাদের প্রতিবাদের সাথে সাথে আল্লাহর কাছে মেসেজ দেওয়া দরকার ছিল প্রতি রাত্রে। মালিক, প্রতিবাদ তো করলাম, কালকে তো মেসেজ দিলাম, কিছু তো পাই না, ফলাফল তো দেখতেছি না, আবার আজকে মেসেজ দিতেছি। প্রতিদিন এই কথা বলে আল্লাহকে মেসেজ দেওয়া দরকার ছিল। দিবেন সালাতুল হাজত পড়বেন? হ্যাঁ, কে কে পড়বেন দেখি। আর আরেকটা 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 করণীয় ছিল, এটা হাদিসে ছিল, আর সৎকা তো তারুদ্দুল বালা, সৎকা বিপদকে দূরীভূত করে। আমাদের প্রতিদিন এক টাকা হলেও সৎকা দেওয়া দরকার ছিল ফিলিস্তিনের জন্য। সৎকা বড় পাওয়ারফুল, আল্লাহ রসুল শিখাইছেন, এটা হাদিসে আছে। কিন্তু আমরা কেউ আজ পর্যন্ত মনে হয় এক টাকা সৎকা দেই নাই। দিছেন? এক টাকা, এটা তো কোনো বড় টাকা না। আপনি বলবেন এক টাকার নোটও তো পাওয়া যায় না, কয়েনও পাওয়া যায় না, কোত্থেকে দিব, ঠিক না? হ্যাঁ, দশ দিনেরটা একবারে দেন, তাহলে তো দশ টাকার নোট আছে। পাঁচ দিনেরটা একবারে দেন, পাঁচ টাকার নোট তো আছে। দুই দিনেরটা একবারে দেন, দুই টাকার নোট তো আছে। না, পাওয়া যায় না। কয়েন, কাগজেরটা তো এখন পাওয়া যায় না, কয়েনটাও বিরল। এই তরতিবে দেই, তো তো আল্লাহকে বলতে পারবো, এটা প্রতিবাদের একটা পুরা তরিকা। কিন্তু আফসোস তো এটাই, কোত্থেকে দিবে, শুধু প্রতিবাদ পর্যন্তই ক্ষান্ত। কেননা দিলে তো হলো ওদের এশক, নবীর এশক তো দিলের ভিতরে নাই। এই জন্য আসেন আজকের থেকে আমরা এক টাকা সদকা দিব। দিবেন? হ্যাঁ, কে কে দিবেন দেখি? নামান নামান, যদি আমি নগদ চাই দিবেন? হ্যাঁ, সবাই না দুই একজনে দিবেন? তাইলে আর চায়া লাভ নাই আপনাদের কাছ থেকে। এক টাকা করে সবাই দিলে আর কয় টাকা হবে, ঠিক না? হ্যাঁ, দিবেন নগদ? হ্যাঁ, কে কে দিবেন নগদ দেখি? যে আমি দশ দিনেরটা দিব, বিশ দিনেরটা দিব, তিরিশ দিনেরটা দিয়া দিব। হ্যাঁ, তাহলে মাদ্রাসার ছেলেদেরকে পাঠায় দেন, দেন দেখি, বাইর করেন আপনারা যাবেন থেকে। এটা ফিলিস্তিনের জন্য সদকা, আমি নিয়ে যাব না, এই মাদ্রাসার বোর্ডিং এ রেখা যাব। আপনাদের সদকা এই মাদ্রাসার বোর্ডিং এ ব্যবহার হবে, কিন্তু এটা ফিলিস্তিনের নামে ব্যবহার হবে। এর উসিলায় যেন আল্লাহ যতটুকু সাফল্যের আলো দেখতেছি আমরা, আজকের থেকে একটু সাফল্যের আলো শুরু হয়েছে। ইসরায়েল মানতে বাধ্য হয়েছে পাঁচ দিনের যুদ্ধ বিরতি, এবং আজকে ওরা যুদ্ধ বিরতি চলতেছে। আল্লাহ যেন আরো আলো আমাদেরকে দেখায় দেয়, বাইতুল মুকাদ্দাস আমাদেরটা আমাদের হাতে ফিরে আসে। যুদ্ধের দিন থেকে আজ পর্যন্ত নামাজ হয় না বাইতুল মুকাদ্দাসে, গত জুমাও হয় নাই, গতকালকের জুমাও হয় নাই, গতকালকের জুমাও বাইতুল মুকাদ্দাসে হয় নাই। বিদায় আমরা সর্ব ধরনের তদবির, শুধু প্রতিবাদ না, আল্লাহর কাছে সেজদায় পড়া, সদকা করা। আমি তো মা বোনদেরকেও বলি, জানি না এখানে মা বোনদের শোনার ব্যবস্থা আছে কিনা, যে মা বোনদের পায়ে হাত দিয়া বলি, মা বোনরা যেন রোজা রাইখা দোয়া করে। মা বোনরা ইচ্ছা করলে রোজা রাখতে পারে, ছোট দিন রোজা রাইখা ইফতারের সময় ফিলিস্তিনের জন্য দোয়া, বাইতুল মুকাদ্দাসের জন্য, যেগুলো আসলে কার্যকরী পদক্ষেপ হবে। আল্লাহ যদি পক্ষে চলে আসে, তাইলে কালকের সূর্য এমন খবর নিয়ে উঠবে যে সারা দুনিয়াকে তাক লাগায় দিবে। জলদি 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 তাড়াতাড়ি দেন, এক মিনিটের দোয়া হবে। হুজুর বলতেছে এক মিনিটের দোয়া, এক মিনিটের মাদ্রাসা আছে না, ওরকমই এক মিনিটের দোয়া আর কি। জলদি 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 জলদি, এটা ফিলিস্তিনের জন্য। মা বোনরাও যদি দিতে চায় তাহলে তারা জমা করে পাঠায় দিতে পারে শরীর থাকার জন্য।
এনার বয়ানটা নেওয়ার জন্য।
দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন চাওয়ার পর্ব চলতেছে। দুনিয়ার কারো কাছে না, আপনার মতো নিরানব্বই পদের মালিক আল্লাহর কাছে।
না না ভাই, আমি জব করি।
আর কোথায় বসে চাইতেছি এটাও জানেন, কাদেরকে নিয়ে চাইতেছি এটাও জানেন, এইখানে কার কি পরিচয় এটাও জানেন, দুনিয়া হিসাবে কার কি অবস্থান এটাও জানেন।
কার্ডটা দেন তো। আমি এগুলো করে এমনি জব করি, কিন্তু আমি বুঝতে পারছি আমি প্রথম যখন আসছি না তখন
শুধু আমরা এখানে অন্তরালে মা বোনরাও আছে।
আমি একটা সনি ক্যামেরা কিনবো, সনি একটা কিনবো, আমার এইটি দুইটা আছে, সনি কিনবো।
আয় আল্লাহ, এতটুক তো আজকে অবশ্যই চাবো, এতটুক তো আমরা চাওয়ার হক রাখি মনে হয়। আপনি চাওয়া ছাড়া তো অনেক দিছেন, শুধু এতটুকুই আজকে চাবো যে মালিক আজকের এই আয়োজন যেন কবুল হয়।
না, ওতে এইটি ভালো, আমি সনি কিনবো।
আমাদের আশা যেন কবুল হয়, আমাদের শোনা যেন কবুল হয়, আমাদের বসা যেন কবুল হয়, আমরা যেন জীবনটার মূল্যায়ন করতে পারি। হায় আল্লাহ, হায় আল্লাহ, এই মাদ্রাসা যেন কবুল হয়, এর উস্তাদরা যেন কবুল হয়, এর ছাত্ররা যেন কবুল হয়, এই মাদ্রাসার উসিলায় হায় আল্লাহ পুরা খুলনা বিভাগটা যেন কবুল হয়। শুধু উপরে যারা আছে তারা না, যারা মাটির নিচে আছে তারাও যেন কবুল হয়। শুধু ইনসান না, জিন্নাতও যেন কবুল হয়। আয় আল্লাহ, কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি ফিলিস্তিনকে হেফাজত করেন মালিক, এই সদকার উসিলা হেফাজত করেন। আপনার হাবিব বলছে সদকায় নাকি বড় পাওয়ার আছে, আর নাইলে কেন বলতেন না সদকা তো তারুদ্দুল বালা, সদকায় নাকি বড় পাওয়ার আছে। আল্লাহ আপনি আমাদেরকে কুদরত দ্বারা পাওয়ার দেখায় দেন। আমরা নবী দেখি নাই, সাহাবি দেখি নাই, তাবি দেখি নাই, তাবে তাবি দেখি নাই, কোন সোনালী যুগই তো দেখি না। কমসে কম খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহিকে তো দেখি নাই। আমরা তো কোনো সোনালী যুগের মানুষগুলো দেখি না। আমরা যা দেখতেছি ফেতনাই ফেতনা, আমরাও ফেতনা। আল্লাহ আপনি একটা কুদরত দেখায় দেন না আমাদেরকে, বাইতুল মুকাদ্দাসের কুদরতি দেখায় দেন, ফিলিস্তিনের কুদরতি দেখায় দেন, এই আয়াতটাকেই শক্ত করে দেখায় দেন। কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ এই আয়াতটাকে অতীতে আপনি সত্যায়িত করছেন, আমরা মানি, কিন্তু আমরা তো ছিলাম না। আজকে আমাদের চোখের সামনে সত্যায়িত করে দেখায় দেন না, আমাদের ইমান বাড়ুক না, আমরা আবার একটু মাথা উঁচা করি না। আল্লাহ যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ এই মাদ্রাসার জরুরতকে খাজানায় গায়েব থেকে পুরা করা দেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।